হুম, অনেক মজা।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকেও আজকে ভিডিওটা আমি শুরু করতেছি ভোর সাড়ে পাঁচটা থেকে। তো এখন আমি নাস্তা বানাবো, নাস্তা বানিয়ে সব রেডি করব। তারপর হলো অর্ণাকে রেডি করে গাড়িতে দিয়ে আসবো, আয়নকে রেডি করে স্কুলে নিয়ে যাব, ওর বাবার জন্য নাস্তা রেডি করব। তো এখন আমি নাস্তা রেডি করতে যাই, তো সঙ্গেই থাকুন।
এখন নাস্তা বানাবো। এখন বাজে ছয়টা, সকাল ছয়টা, আমি উঠছি সাড়ে পাঁচটায়। তো নাস্তা বানাবো। এখানে যে ওর বাবা ব্রেড নিয়ে আসছে, আজকে ওরা ডিম দিয়ে ব্রেড খাবে, তো এটা বানাবো। আর এখানে নিয়ে আসছে চিনি, চিনি নাই, চিনি শেষ হয়ে গেছে, তো চিনিটা ঢালবো। তো এই তো বন্ধুরা, এখন সকাল ছয়টা থেকে, সকাল তো বলবো না, ভোর ছয়টা থেকে ভিডিওটা শুরু করলাম আজকে। এখানে আমি ফ্রাই প্যান বসিয়েছি, এখানে তিনটে ডিম গুলে নিয়েছি। এই তো এখন এই ব্রেডগুলো আমি ভেজে নেব। আর ওরা বাবার জন্য প্রতিদিনের মতো আলাদা করে ডিম আমলেট করে নেব। তো এই তো একে একে সবগুলো ভেজে নেব। এই তো ডিম দিয়ে ব্রেডগুলো ভেজে নিয়েছি। এখন অর্ণাকে টিফিন দেবো, আয়নকে টিফিন দেবো। আর ওর বাবার জন্য দুইটা ডিম এখানে মামলেট করে দিয়েছি, এই যে ওর বাবা এরকম করে খায়। তো এটা ওর বাবার নাস্তা রেডি করে রেখে যাব, আর চা বানায় রেখে যাব, ওর বাবা যাওয়ার সময় গরম করে খাবে। আর এখন আমি এগুলো অর্ণার আর আয়নের টিফিনে দেবো, দিয়ে অর্ণাকে নিচে দিয়ে এসে আয়নকে রেডি করব, আয়নের স্কুলে চলে যাব।
এই তো আমরা দুই মা ছেলে স্কুল থেকে চলে এসেছি। এই যে আমার ডাইনিংয়ের এই অবস্থা, ওর বাবা সকালবেলায় নাস্তা খেয়ে গেছে। আমি এখন এগুলো পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর বসাবো রান্না। তো এগুলো এখন সব এখান থেকে সরাই টেবিল টেবিল মুছে নিয়ে রান্না শুরু করে দেব। আর আয়ান দুষ্টামি করা শুরু করে দিয়েছে অলরেডি। তো প্রতিদিনের মতো এখন রান্না শুরু করে দেব। আর আমি অফ ক্যামেরায় চা খেয়ে নিয়েছি, ওটা দেখাইনি, কারণ প্রতিদিনই একই জিনিস দেখাইতে আর ভালো লাগে না। এখানে নিয়েছি গাজর, গাজর আরও নেবো, শুধু একটা বের করছি। গাজর, আলু আর পটল একটা সবজি করব। আর ডাল বসিয়েছি, মাংস ভিজিয়েছি, মুরগির মাংস। তো এই তো রান্না করব। তো এখন ডালটা হতে হতে আমি এগুলো কেটে নিই সবজিগুলো। তো ডালটা হয়ে গেছে, ডালটা এখন বাগার দিয়ে নেব। আর এখানে সবজি কেটে নিয়েছি, আলু, গাজর আর পটল। এটাকে এখন ভাজি করে নেব। মুরগির মাংসটা ধুয়ে নেব, দেরি হয়ে গেছে। তো এই তো বাগার দিয়ে এখন ডালটা ডালটা হয়ে গেছে। এখানে সবজি বসিয়ে দিয়েছি। সবজিটা হতে হতে আমি মাংসটা এখন ধুয়ে নেব।
তো সবজিটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি মাংসটা বসিয়ে দেব। ওর বাবা আজকে খুব খুশি হবে, ওর বাবার পছন্দের সবজি এটা, রুটি দিয়ে খায় ওর বাবা। তো এখন মাংসটা বসিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব মশলা দিয়ে এটাকে কষাই নিচ্ছি। মুরগির মাংস রান্না করব এখন। আর এই যে এখানে মুরগি নিয়েছি তিনটার মতো, কারণ একবারে রান্না করে রেখে দেব, আগামীকাল সহ চলবে। গ্যাস থাকে না তো, এটাই হলো সমস্যা আমাদের এখানে। তো সব কিছু বেশি বেশি করে রান্না করে রেখে দিতে হয়। আপনারা হয়তো বা ভাববেন যে আমি মনে হয় একবারে এতগুলো খাবার দুপুরবেলায় আমরা খাই না, আসলে আমরা রেখে দেই, ওটা দিয়ে আবার রাতে কিছু খাই, আর সকালে একটু থাকে, আয়ান আর অর্ণা খেয়ে স্কুলে যায়, তারপর আমি আবার দুপুরে রান্না শুরু করে দিই। তো এই হলো আমার রান্নার রহস্য। হয়ে গেছে মশলাটা মাখা, আমি এখন মাংসগুলো দিয়ে রান্না করে নেব। তো এই তো আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে প্রতিদিনের মতো সাদা ভাত। এখানে এই যে মুরগির মাংসটা রান্না করেছি অনেক কষ্টে, গ্যাস ছিল না, অল্প গ্যাস ছিল, পটল দিয়েছি আমি, পটল দেওয়াটা দেখাই নাই, এই যে ছোট্ট ছোট্ট পটল। আর এখানে হলো এই যে ভাজি আর পাতলা ডাল। তো এখন এগুলো আমরা খাবো দুপুরের খাবার। তো খাবারটা খেয়ে আবারও আসতেছি। খাওয়া দাওয়া শেষ করলাম আমরা, খাওয়া দাওয়া শেষ। আমি অনেক দিন থেকে একটা জিনিস খেতে চাইছিলাম, আজকে সেটা পূরণ হলো, কারণ পাই নাই, এর আগে বসে নাই, তো আজকে পেয়েছে, ওর বাবা নিয়ে আসছে। এখন আমি খাবো মজা করে ইনশাআল্লাহ। বিকালের নাস্তাটা করব। তো বিকালের নাস্তা আজকে অন্যরকম একটা নাস্তা করব, যেটা আমার পছন্দ আর ওদের পছন্দ কি দেখাই। এই যে ওর বাবা নিয়ে আসছে, ওরা খাবে ডাল পুরি, গরম গরম ভেজে নিয়ে আসছে একদম। আমাদের বাসার নিচের হোটেল আছে, ওই হোটেল থেকে। আর আমি যেটা খাবো সেটা কোন কোন আপুর পছন্দ, দিদির পছন্দ কমেন্টে জানাবেন। কতগুলো পুরি নিয়ে আসছে, রাতে এরা খাবার খাবে না। এখানে আয়নের জন্য আপেল, আর এই যে আমার পছন্দের জিনিসটা দেখাই, এই যে অনেক দিন থেকে খেতে ইচ্ছা করতেছিল কিন্তু পাচ্ছিলাম না। আর আমি তো বাইরে কখনো খাই না বাইরের খাবার, আমি কখনো কোনো দিন বাইরে খাবার খাই না, ঘরে ছাড়া কোনো দিনও খাই না। তো এই তো এখন এটা ঢালবো, ঢেলে খাবো। তো এখন এটা ঢেলে নেই। তো এই তো টকটার ফুচকার ইয়াটা ঢেলেছি, দারুণ হয়েছে খেতে, মানে টকটা আমার খুব পছন্দ, ওই মামা খুব সুন্দর করে বানায়। তো এগুলো হলো আজকে আমাদের বিকালের নাস্তা। ওর বাবা অফিস থেকে, আমি কালকে বলছিলাম গতকাল যে আমার ফুচকা খাইতে ইচ্ছা করতেছে, তো গতকাল পাইনি, এজন্য আজকে অফিস থেকে এসে ব্যাগটাকে রেখে ফুচকা কিনে নিয়ে আসলো। ওই মামা আজকে বসছে, তো খেতে দারুণ হয়েছে, আমি কিন্তু খেয়েছি একটা, খুব মজা হয়েছে, কিন্তু ঝাল প্রচণ্ড। তো এগুলো এখন আমরা খাবো বন্ধুরা। আর একটা কথা, কোন কোন আপু দিদিদের পছন্দ আবারও বললাম কমেন্টে জানাবেন, এটা আমার খুব পছন্দ। ওই যে একটা কথা আছে না, তোরা যে যাই বলিস ভাই আমার সোনার হরিণ চাই, এই অবস্থা হয়ে গেছে। আজকে আমার ফুচকা খেতে গতকাল থেকে মন চাচ্ছে, এই জন্য আমার ফুচকা লাগবেই মানে লাগবে।
এজন্য ওর বাবা নিয়ে আসছে আজকে, কালকে পাইনি আজকে আনছে। তো আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন। আর আমি আমার প্রতিটা বন্ধুর ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি। ফুলটা দেখতে না পারলেও কাছাকাছি দেখি, মিথ্যা বলে লাভ নাই। আর যাদের ভিডিও একটু ছোট তাদেরটা কিন্তু আমি ফুলটাই দেখে দেই ইনশাল্লাহ। তো আজকে আজকে এ পর্যন্ত, আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো সবারই জন্য প্রতিদিনের মতো যেটা বলি শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবার নেক মনের ইচ্ছা পূরণ করুক এই দোয়া করি। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর ততক্ষণে আমি ফুচকা খাই, আর সরি কাউকে খাওয়াইতে পারলাম না। আসসালামু আলাইকুম।